بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم قال <applause> ان <applause> كنت جئت بآية فأت بها إن كنت من الصادقين فألقى عصاه فإذا هي ثعبان مبين ونزع يده فاذا هي بيضاء للناظرين قال الملا من قوم فرعون ان هذا لساحر عليم يريد ان يخرجكم من ارضكم فماذا تامرون قالوا ارجه واخاه وارسل في المدائن حاشرين ك بِكُلِّ سَاحِرٍ عَلِيمٍ وَجَاءَ السَّحْرَةُ فِرْعَوْنَ قَالُوا إِنَّ لَنَا لَأَجْرًا إِن كُنَّا نَحْنُ الْغَالِبِينَ قال نعم وانكم لمن المقربين قالوا يا موسى اما ان تلقي واما ان نكون نحن الملقين قال القوا فلما القوا سحروا اعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم واوحينا الى موسى الق عصاك فاذا هي تلقف ما يافكون فوقع الحق وبطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين উল্কিএ দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ফিরাউন বরীর যদি তুমি কোনো নিদর্শন আনিয়ে থাকো তবে তুমি সত্যবাদী হইলে তাহা পেশ অতপর মোসা তাহার লাঠি নিক্ষেপ করিল এবং তৎক্ষণাৎ উহা এক সাক্ষাৎ অজগর হইল এবং সে তাহার হাত বাহির করিল আর তৎক্ষণাৎ উহা দর্শকদের দৃষ্টিতে শুভ্র উজ্জ্বল প্রতিভাত হইল ফেরাউন সম্প্রদায়ের প্রধানরা বলিল এ তো একজন সুদক্ষ জাদুকর এ তোমাদেরকে তোমাদের দেশ হইতে বহিষ্কার করিতে চায় এখন তোমরা কি পরামর্শ দাও তাহারা বলিল তাহাকে ও তাহার ভ্রাতাকে কিঞ্চিত অবকাশ দাও এবং নগরে নগরে সংগ্রাহকদেরকে পাঠাও যেন তাহারা তোমার নিকট প্রতিটি সুদক্ষ জাদুকর উপস্থিত করে জাদুকরেরা ফেরাউনের নিকট আসিয়া বলিল আমরা যদি বিজয়ী হই তবে আমাদের জন্য পুরস্কার থাকিবে তো সে বলিল হ্যাঁ এবং তোমরা অবশ্যই আমার সান্নিধ্যপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হইবে তাহারা বলিল হে মোসা তুমি কি নিক্ষেপ করিবে না আমরাই নিক্ষেপ করিব সে বলিল তোমরাই নিক্ষেপ করো? যখন তাহারা নিক্ষেপ করিল তখন তাহারা লোকের চোখে জাদু করিল তাহাদেরকে আতঙ্কিত করিল এবং তাহারা এক বড় রকমের জাদু দেখাইল আমি মোসার প্রতি প্রত্যাদেশ করিলাম তুমিও তোমার লাঠি নিক্ষেপ কর সহসা তাহাদের অলিক সৃষ্টিগুলিকে গ্রাস করিতে লাগিল ফলে সত্য প্রতিষ্ঠিত হইল এবং তাহারা যাহা করিতেছিল তাহা মিথ্যা প্রতিপন্ন হইল সেখানে তাহারা পরাভূত হইল ও লাঞ্ছিত হইল এবং জাদুকরেরা সিজতাবনত হইল আলহামদুলিল্লাহ ওকাফা আম্মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র করনুল কারিমের সুরা আরাফের একশো ছয় নম্বর আয়াত থেকে একশো বিশ নম্বর আয়াতের তালাওয়াত শুনলাম শুনলাম তর্জমা আসুন আমরা এই আয়াতগুলোর সংক্ষিপ্ত তাপসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে পবিত্র করণ করিম বোঝার তৌফিকে দান করুন আমিন সুপ্রিয় সুদা একশো ছয় নম্বর আয়াতে আমরা জানি যে এই আয়াতকারিমাগুলোতে হজরত মুসা আলি হস্ত সাথে ফেরাউলের সংলাপ হয় এবং তিনি ফেরাউনকে আল্লাহর পথে আনার জন্য সেখানে আল্লাহর নির্দেশক্রমে যান এবং সেখানে আল্লাহ তালা তাকে বেশ কিছু মৌজা দিয়ে পাঠান এবং সেখানে যাওয়ার পর তিনি ফেরাউনকে প্রস্তাব করেন যে হ্যাঁ আমি আল্লাহর পক্ষ থেকে রাসুল হয়ে এসেছি এবং আমার কাছে আল্লাহর অনেক মর্যাদা রয়েছে অনেক নিদর্শন রয়েছে তখন এই একশো ছয় নম্বর আয়াতে তখন ফেরাউন আসলামকে বললেন যদি তুমি নিদর্শন নিয়ে এসে থাকো তাহলে সেটা আমাদের কাছে প্রদর্শন করো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো তার মানে বাস্তবিকই তুমি যদি স্পষ্ট দলের কোনো নিদর্শন নিয়ে থাকো তাহলে আমাদের সামনে সেটা উপস্থাপন করো একথা হজরত মুসা আলহসাত আসলামকে ফেরাউন বললেন একশো সাত নম্বর আয়াতে তার এই উত্তরে আল্লাহ কি বললেন ফালকা সাহু ফাইদিয়া মুবিন তখন হজরত মুসা আলি হেসরতুল আসলাম তার লাঠি নিক্ষেপ করলো এবং সেই লাঠিটার সহসাই একটি বিশাল অজগর সাপে পরিণত হলো এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে নিদর্শন যে হজরত মুসা আলি হিসেতুল আসলামকে আল্লাহ তালা মজুসা দিয়েছেন এবং এই লাঠি ফেলার সাথে সাথে সে একটা বিশাল সাপে পরিণত হয়ে যায় একশো আট নম্বর আয়তে আমরা দেখি যে আরেকটি মজুষা আল্লাহ তালা হজর মুসা আলি হেসরতুল আসলামকে দিয়েছিলেন সেটা হলো এই আর সে তার হাত যখন বের করলো হযত মুসা আলহেসুতুল আসলাম যখন তার হাত বের করলো তৎক্ষণাৎ ওটা দর্শকদের দৃষ্টিতে শুভ্র এবং উজ্জ্বল দেখা দিল তার মানে তার হাতের বগল থেকে উজ্জ্বল চেহারা বা উজ্জ্বল একটি আলো বিকৃত হতে লাগলো এটাও ছিল একটা বড় নিদর্শন হযরত মুসা ইহিসুল আসলামকে আল্লাহ তালে এই নিদর্শন দুটো দিয়ে ফেরাউনের কাছে পাঠিয়েছিলেন তখন একশো নয় নম্বর আয়তে আমরা দেখি কয়ালাউমিন কৌমি ফেরাউনা ইনহাদুন আরিম তখন এই ফেরাউনের দলবল এবং তার সভাসদগদের মধ্যে যারা নেতৃস্থানীয় ছিল তারা প্রধানরা বলল নিঃসন্দেহে এই ব্যক্তি বড় সুদক্ষ জাদুকর কারণ সে তার লাঠি দিয়ে সাপ বানিয়েছে এবং সে শুভ্র উজ্জ্বল সে আলো দেখাচ্ছে এই সব কিছু একটা জাদুকর ছাড়া আর কিছুই হতে পারে না সুতরাং সে একটা সুদক্ষ জাদুকর এই কথা ফেরাউনের লোক লস্কর এবং তার ও সভাসদগণদের মধ্যে যারা নেতৃস্থানীয় ছিল তারা বলল একশো দশ নম্বর আয়তাল তারা বলেন ইউরিদু ইউরাদে মিন আরদি কুম ফেমাজ আমরুন তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় সে তথা মুসাকে লক্ষ্য করে বললেন যে এই লোকটা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় এখন তোমাদের পরামর্শ কি বলো তার মানে মুসা আলিহাসালতু আসলামের বিরুদ্ধে সে এই অভিযোগটা তুললো এবং তার সভাসদদেরকে বলল যে এই লোকটা তোমাদেরকে দেশ থেকে বের করতেছে এখন তোমাদের মতামত কি তোমরা বলো একশো এগারো নম্বর আয়তে আমরা দেখি আল্লাহ বলেন তখন তারা বলল তার সভাসদরা বলল তার মানে ফেরাউনের লোকজনদের মধ্যে যারা নৃত্যস্থানীয় তারা বলল তাকে এবং তার ভাইকে তার মানে হজরত মুসা আর হস্তাম যাওয়ার সময় তার ভাই হারুনকে নিয়ে গিয়েছিলেন তখন তারা তাকে এবং তারা ভাই হারুনকে বলল যে এদেরকে কিছুদিনের জন্য অবকাশ দিন আবু শহর আর শহরে শহরে সংগ্রাহক পাঠিয়ে দিন যে এদেরকে কিছুদিন অপেক্ষা করতে বলেন যে তারা যেরকম আমাদেরকে জাদু দেখিয়েছে আমরা তাদেরকে তাদের এই জাদুর জাদুর জবাব দেব সুতরাং লোকগ্রস্তকে বিভিন্ন দিকে পাঠিয়ে দাও যেন তারা খুঁজে বের করে সুদক্ষ জাদুকর কোথায় আছে যারা এদের মোকাবেলা করতে পারবে এই কথা বলেই তারা সেদিন তাদের অনুষ্ঠান শেষ করেন একশো বারো নম্বর আয়তে আমরা দেখি আল্লাহ ইয়া আল্লাহবিনা বিকুল সাহিরিন আরিম এবং তারা এই কথা বললে এই কারণে যেন তারা আপনার বা ফেরাউনের দিকের প্রত্যেক সুদক্ষ জাদুঘরকে উপস্থিত করে তার মানে বলে যে তোমরা জাদুকরদের খোঁজ করো এবং তাদের সকলকে আমার কাছে নিয়ে আসো এটা মুসা সামের এই জাদু তথা তারা মনে করলো যে এটা জাদু এটাকে প্রতিহত করার জন্য তারা সুদক্ষ জাদুকরদের খুঁজতে লাগলো এবং বলে দিল যে সেই জাদুকরদেরকে যেন ফেরাউনের কাছে নিয়ে আসা হয় একশো তেরো নম্বর আয়তে আমরা দেখি যখন এই জাদুকরদেরকে তার কাছে নিয়ে আসা হলো ফেরাউনের কাছে যখন তারা আসলো তখন তারা বলল। যে ইন আজরান যদি আমরা এই লোকের এই জাদুর পরাজিত করে আমরা যদি বিজয়ী লাভ করতে পারি তখন তুমি আমাদেরকে কি পুরস্কার দিবে তুমি বলো এটা ফেরাউনকে ওই জাদুকরেরা বলল। একশো চোদ্দো নম্বর আয়েতে করেন অন নাকুম লামিনাল তখন ফেরাউন জাদুকরদেরকে বলল যে হ্যাঁ তোমাদের জন্য পুরস্কার আছে তোমরা যদি তাকে পরাজিত করতে পারো এবং তোমরা যদি জাদুকর হিসাবে দক্ষতা প্রদর্শন করতে পারো তাহলে ইন নাকুম লামিন আল তোমরা হবে আমার অত্যন্ত নিকটবর্তী এবং আমি তোমাদেরকে সর্বক্ষেত্রে সহযোগিতা করব। এ কথা তারা তাদেরকে আশ্বাস দিলেন একশো পনেরো নম্বর আয়তে আমরা দেখি আল্লাহ বলেন এখানে ওই জাদুকরের হজরত মুসা সালাম বললেন হে মুসা ইমা আং তুলকিয়া তুমি কি আগে জাদু প্রদর্শন করবে ওইম আন্ন মুলকিন নাকি আমরা প্রথমে নিক্ষেপ করব তার মানে ওই জাদুকরাই এসে হজরত মুসা আলি সালামকে প্রস্তাব দিল যে এখন কি তুমি জাদু প্রদর্শন আগে করবে নাকি আমরা আগে করব এই প্রস্তাব তাকে দিল একশো ষোলো নম্বর আয়ত আমরা দেখি কারু আলকু ফানাম্মা আলকু শাহরু নাস ওয়াস্তার হাবুহুম অজ্জা উ বিশ্বের নাজিম আমরা দেখি মুসা ইসলাম যখন তাদেরকে বলেন যে হ্যাঁ তোমরাই নিক্ষেপ করো তখন সুতরাং যখন তারা নিক্ষেপ করলো তখন তাদের চোখে ধাঁধার সৃষ্টি করলো তার মানে তারা তাদের যত জাদু ছিল তারা সেখানে তা প্রদর্শন করলো এবং তারা বড় বড় সাপ সেখানে ফেলে দিল যেই সমস্ত সাপগুলো হরত মুসমাকে তাড়িয়ে আসলো এবং সেখানে একটা ধাঁধার সৃষ্টি অস্তার হাবুহুম ওয়াজা ও বেসের নাজিম এবং তাদেরকে ভীত আতঙ্কিত করলো তারা এক বড় রকমের জাদু দেখালো তার মানে ফেরাউনের পক্ষ থেকে যে সকল জাদুকররা আসলো তারা বড় একটা জাদু তখন প্রদর্শন করলো মুসা আলসুল আসলামের সামনে এবং সকলেই তখন ভীত সন্তুষ্ট হয়ে গেল একশো সতেরো নম্বর আয়তে আমরা দেখি যে আউহাইনা মুসা আন আলকে আসাকা ফাইদা হিয়া তালকফু মাই আফিকুন আমি মুসা নিকট পত্তাদেশ পাঠালাম তার মানে আল্লাহ তালা বলেন যে আমি মুসার কাছে ওই পাঠালাম এবং বললাম তুমি তোমার লাঠি কেনা নিক্ষেপ করো হে মুসা তোমার কাছে যে লাঠি আছে সেই লাঠিটা তুমি নিক্ষেপ করো তো ফাইদা হিয়া তালকু মাইয়া ফেকুন তখন তিনি মুসা নিক্ষেপ করলেন এবং সেটা বিরাট অজগর হয়ে সহসবদের অনেক সৃষ্টিগুলিকে গ্রাস করে ফেললো তার মানে হয়তো মুসার আসলামের যে লাঠি এই লাঠি ফেলার পর মুসাল ইসলামের এই লাঠি থেকে যে বিশাল অজগর সাপ হলো সেই সাপ ওই জাদুকরদের সমস্ত সাপগুলোকে গিলে ফেললো এই বিষয়টি যখন প্রত্যক্ষভাবে হাজার হাজার মানুষ দেখলেন এবং সেই দিনটি ছিল শনিবার তারা সকলে দেখলো যে মুসা আহসুলসলাম সেখানে বিজয় লাভ করলেন এবং তার যে ছুরি দেওয়া লাঠি থেকে যে সাপ হলো সেই সাপ সমস্ত জাদুকরদের সাপগুলোকে গিলে ফেললো একশো আঠারো নম্বর আয়তে আমরা দেখি যে মা আলহাকু ইয়ামারুন এখানে আল্লাহ স্পষ্ট করে দিলেন যে পরিশেষে যা হক ছিল তা সত্য প্রমাণিত হল তার মানে হজরত মুসা আলি হিসেব প্রথম সত্যবাদী ছিলেন সৎ ছিলেন এবং তিনি ফুরা ফেরাউনের কাছে যে সত্য বাণী প্রদর্শন করতে এসেছিলেন সেটাই প্রমাণিত হলো এবং তার যে সমস্ত জাদুকর এসেছিল তারা প্রত্যেকেই পরাজিত হলো তারা তাদের জাদু প্রদর্শনে তারা একেবারে ব্যর্থ হয়ে গেল এবং যা কিছু তারা করেছিল সকল কিছু তাদের বাতিল প্রতিপন্ন হলো তার মানে তারা মুসা আসলামকে তারা পরাজিত করতে তো পারেনি বরং তাদের যে সমস্ত জাদু ছিল সমস্ত জাদু অকার্যকর হয়ে গেল একশো উনিশ নম্বর আয়তে আল্লাহ ফাগুর ইবু হুন আরিক ওয়ান কালাবু আর ফেরাউন ও তার দল লোকেরা মোকাবেলায় ময়দানে পরাজিত হলো তারা তো হাক ডাক করে এসেছিল যে মুসা আলাই হিস আসলামকে তারা পরাজিত করবে এবং লক্ষ লক্ষ লোক তারা জড়ো করেছিল এবং তাদের আদর্শের মানুষগুলো সেদিন উপস্থিত ছিল কিন্তু সেদিন ফেরাউন এবং তার দলবলের লোকেরা মোকাবেলা করতে একেবারেই ব্যর্থ হলো পরাজিত হলো এবং লাঞ্ছিত ও অপমানিত হলো সুপ্রিয় দর্শক ১২০ একশো বিশ নম্বর আয়টা আমরা দেখি ওয়ার্ল্ড কাস সাজিদিন শাহজিদিন জাদুকররা তখন শ্রদ্ধাবনত হলো তার মানে যে সমস্ত জাদুকর এনেছিল মুসাল পরাজিত করার জন্য সাহেস্তা করার জন্য সকল জাদুকররা তখন সেদিন মুসাল ইসলামের কাছে তারা সিজদা অবনত হলো এবং তারা পরাজয় স্বীকার করলো সুপ্রিয় দর্শক শ্রদ্ধা আমরা সুর আরফের একশো ছয় নম্বর আয়াত থেকে একশো বিশ নম্বর আয়াতের তেলাওয়াত তর্জমা এবং তাফসির এই তাপসিরের মধ্যে আল্লাহ তারা তার সত্যবাদী নবীর জয় দেখিয়েছেন এবং ফেরাউন এবং তার দলবলের পরাজয় দেখিয়েছেন এবং সেখানে সত্য প্রতিষ্ঠিত হয়েছে মিথ্যা বাতিল হয়েছে সেখানে হাজার মুজা আলহতুল ইসলামকে আল্লাহ তারা যে মজুজা দিয়েছিলেন সেই মজুদার লাঠি তিনি প্রদর্শন করার পর সেটা সাপে পরিণত হয়েছিল এবং সেখানে যে সমস্ত জাদুকররা সাপ প্রদর্শন করেছিল তাদের সমস্ত সাপগুলি যখন গিলে ফেলা হলো তখন তারা বুঝতে পারলো যে না এটা কোনো জাদুকর নয় বরং এটা সত্য এবং তিনি আল্লাহর নবী এবং তিনি যা দেখিয়েছেন এই সকল কিছু আল্লাহ নিদর্শন এটা তারা বুঝতে পেরে সমস্ত করার সেদিন মস্তক অবনত করে শেষ লুটে পড়েছিল সুপ্রিয় সুতা আসুন আমরা এই কোরআনের আয়াতগুলো থেকে আমরা দীক্ষা গ্রহণ করি সত্যকে সত্য হিসাবে মিথ্যাকে মিথ্যা হিসাবে আমরা বর্জন করার চেষ্টা করি সত্যকে গ্রহণ করি মিথ্যাকে পরিত্যাগ করে আমরা আল্লাহর বিধানকে মান্য করি কোরআন মোতাবেক জীবন গঠন করি তাহলেই আমাদের জন্য থাকবে মঙ্গল আমাদের জন্য থাকবে জান্নাত আল্লাহ তালা আমাদের সকলকে সেই জান্নাত লাভে ধন্য করুন আমিন ওয়াক আলহামদুলিল্লাহ রব আসসালামু আলাইকুম আরহামি